আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে শুকনো বরই টেংগা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই টেঙ্গাটা রান্না করতে হয় সেই রেসিপিটাই আপনাদেরকে দেখিয়ে দেই। শুকনো বড়ই দিয়ে টেংগা রান্না করার জন্য এখানে আমি কুল বড়ই নিয়েছি। আজকে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি এবং এরকম কাপে দু কাপ নিয়েছি শুকনো বড়ই। এখানে আমি ইলিশ মাছ দিয়ে আজকের এই ঠেঙ্গাটা রান্না করব। তিন পিস ইলিশ মাছ এবং মাছের মাথা নিয়েছি চার পিস, এক কাপ নিয়েছি পেঁয়াজের পেস্ট এবং রসুনের পেস্টটা যখন ইউজ করবো তখন বলে দেবো। ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ, তেল এবং হাফ টিস্পুন নিয়েছি হলুদের পাউডার এবং হাফ টিস্পুন নিয়েছি লাল মরিচের পাউডার। এখন চলুন কিভাবে আজকের এই বড়ই টেঙ্গাটা রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে এটাতে ওয়ান টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখন আরও ওয়ান টেবিল স্পুন তেলটা দিয়ে দিচ্ছি, যাতে প্রথমে আমি মাছটা ভেজে নেব। একটা বোলের মধ্যে মাছের পিসগুলো নিয়ে নিয়েছি, এটার পরে দিয়ে দিচ্ছি লবণ এবং হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের পাউডার এবং হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার। দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। মাছের মধ্যে হলুদের পাউডার এবং লাল মরিচের পাউডারটা লাগিয়ে আমি এগুলো একটু ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করতে হবে না, জাস্ট মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে ফ্রিজিং, সেটা দূর করার জন্য আমি ভেজে নেব। সবগুলো মাছ তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর মাছগুলো এখন উল্টে নেব, যাতে দুপাশে সমানভাবে ভাজা হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটা চুলায় করে দিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আমি আরেক চুলায় একটা হান্ডি বসিয়ে দিচ্ছি, যেটাতে আমি বড়ই টকটা রান্না করব। তাতে দিয়ে দেবো টু টেবিল স্পুন তেল।
দু টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত একটু অপেক্ষা করবো। এটা গরম হয়ে গেছে, এটাতে দিয়ে দিচ্ছি রসুনটা কষানো হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্টটা। দিয়ে আবার খুব ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন এটা দিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের পাউডার এবং হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার। দিয়ে এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং তারপর মশলাটা কষানোর জন্য দুশো গ্রাম পানি দিয়ে দিচ্ছি, যাতে নিচে মশলাটা না পুড়ে যায় এবং খুব ভালোভাবে মশলাটা কষালে পেঁয়াজের গন্ধটাও চলে যাবে। আবার ওগুলোকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি যে শুকনো বড়ইটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে এগুলো মশলার মধ্যে মিশিয়ে নেব, যাতে বড়ইয়ের ভিতরে মশলাটা ঢুকে এবং খুব ভালোভাবে বড়ইটাও যেন সিদ্ধ হয়ে যায়। আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলাটা কষানোর জন্য প্রথমে দিয়েছিলাম এটাতে দুশো গ্রামের মতো পানি, এখন দিয়ে দিচ্ছি আরও পাঁচশো গ্রাম পানি। টকের মধ্যে প্রচুর পরিমাণে ঝোল হয়, তাই পানিটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে আবার ওগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে খুব ভালো করে এটা পানি চুলাতে ঝোলের বলকটা চলে আসে। ঠেঙ্গার ঝোলের বলক চলে এসেছে। এখন আমি এটাতে মাছগুলো দিয়ে দিচ্ছি, যে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে আরও পাঁচ মিনিট খুব ভালো করে এটাকে জালটা তুলে নেব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। প্রথমে দুইশো গ্রাম পানি দিয়েছিলাম এবং পরে দিয়েছিলাম পাঁচশো গ্রাম, টোটাল সাতশো গ্রাম পানি দিয়েছি। এখন আরও দুইশো গ্রাম পানিটা দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে ঝোলের পরিমাণটা কম হবে, তাই দিয়ে আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। টেঙ্গার মধ্যে ঝোলের যে পানিটা দিয়েছিলাম সেটা বলক চলে এসেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাটা। দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য এগুলো রেখে দেব।
চুলার মধ্যে। টেঙ্গাটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আজকের যে শুকনো বড় টেঙ্গা রেঁধেছি সেটা কীরকম হয়েছে। শুকনো বড়ই দিয়ে টেঙ্গাটা রেডি হয়ে গেছে। আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে দেখে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই শুকনো বড়ইয়ের টক রান্নার রেসিপিটা, যেটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারবেন, রুই মাছের মাথা দিয়েও রান্না করতে পারবেন। আর টকটা সাধারণত মাছের মাথা দিয়ে রান্না করলে খুবই মজাদার হয়। শুকনো বড়ই দিয়ে বানানো টেঙ্গার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করব। সাদা ভাতের সাথে টেঙ্গা খেতে খুবই মজাদার হয়। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।